ত্রিপুরার ধর্মনগরের চাঞ্চল্যকর Prasenjit Sarkar কাণ্ডের অবশেষে স্বস্তির খবর। মূল অভিযুক্ত সুস্মিতা ভট্টাচার্য, সঙ্গীতা ভট্টাচার্য এবং সৌরভ ভট্টাচার্যকে গ্রেফতার করেছে পুলিশ। তাদেরকে আসামের করিমগঞ্জ বা বর্তমান শ্রীভূমি জেলা থেকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার সূত্রপাত গত শনিবার ঘটেছিল। ব্লু ডার্টের ডেলিভারি বয় Prasenjit Sarkar একটি পার্সেল ডেলিভারি করতে গিয়ে ধর্মনগরের রাজবাড়ী এলাকায় গেলে সুস্মিতা ভট্টাচার্য, যিনি পেশায় একজন শিক্ষিকা ছিলেন, ও তার বোন সঙ্গীতা ভট্টাচার্য সহ সৌরভ ভট্টাচার্য, মেঘাদীপ ভট্টাচার্য এবং পিউ দর মিলে তাকে প্রকাশ্যে অপমান ও মারধর করেন বলে গুরুতর অভিযোগ ছিল। ডেলিভারিতে সামান্য দেরি হওয়ায় এই ঘটনা ঘটেছিল। অসম্মান সহ্য করতে না পারে ডেলিভারি বয় Prasenjit Sarkar নিজ বাড়ির কাছে গলায় ফাঁসি লাগিয়ে আত্মহত্যা করেন। ঘটনার পর ধর্মনগর সহ ত্রিপুরার বিভিন্ন এলাকায় ব্যাপক প্রতিবাদ শুরু হয়। যুব সমাজের উদ্যোগে মৌন মিছিল, থানায় ডেপুটেশন এবং আন্দোলন চলে। We want justice for Prasenjit Sarkar স্লোগানে উত্তাল হয়ে গোটা এলাকা ধর্মনগর। এই আন্দোলনকে অনেকেই জেনজি আন্দোলন নামে অভিহিত করেছিলেন, যা তরুণ প্রজন্মের ন্যায়ের দাবিতে উজ্জীবিত ছিল। প্রতিবাদের চাপে পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করতে তৎপর হয়।